কিন্তু তারা গোল হয়ে বসে রয়েছে এবং কোন ধরনের যানবাহন কিন্তু এই মুহূর্তে এই রোড থেকে চলাচল করছে না এবং নগর ভবনের সামনে কিন্তু লোকে লোকারণ্য। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই পাশে কিন্তু এই মুহূর্তে আপনাদের যে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যে অবস্থান রয়েছে তা কিন্তু চোখে পড়ার মতো আমরা লক্ষ্য করছি। ঢাকা মহানগরের যে স্বেচ্ছাসেবক শ্রমিক দলের নেতা সুমন ভুঁইয়ার নেতৃত্বে তার এখানে একটি দল তারা কিন্তু এখানে অবস্থান নিয়ে আসছেন। দর্শক, এই মুহূর্তে আমি জানার চেষ্টা করবো এখানে যে শ্রমিক দলের নেতা সুমন ভুঁইয়া, তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে আসলে এখানে কি দাবিতে তারা এখানে রাস্তা অবরোধ করে রেখেছে। ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি এখানে আসলে আপনারা কি দাবি নিয়ে এখানে রাস্তা অবরোধ করে রেখেছেন, সেইটা যদি বলতেন।
আমাদের দাবি হলো একটাই, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটা অনির্বাচিত সরকার এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন নির্বাচিত মেয়র, তাকে আদালত নির্বাচিত ঘোষণা করেছে, নির্বাচন কমিশন তার গেজেট ঘোষণা করেছে। নিয়ম অনুযায়ী এতদিনে তার মেয়রের চেয়ারে বসার কথা, নগরবাসীর সেবা করার কথা, কিন্তু অনির্বাচিত সরকার নির্বাচিত জনপ্রতিনিধিকে শপথ করাচ্ছে না, দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে না। তার প্রতিবাদে, তার দাবিতে আমরা আজকে রাজপথে নেমে এসেছি। অবিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ করাতে হবে। আর যদি কাল বিলম্ব করা হয় তাহলে আমরা এই অন্তর্বর্তী সরকারের পতনের দাবিতে আমরা রাজপথে থাকব। এখন আমরা দাবি জানাচ্ছি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে অবিলম্বে শপথ করে তার দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। ঢাকা দক্ষিণের জনগণ ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছে, আমাদের জনপ্রতিনিধি, তাকে যদি কাল বিলম্ব করা হয় আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার পতনের দাবিতে রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত তাদের পতন না হবে, এই দূষণদের গণতন্ত্রের দুশ্মনদের পতন না হবে, আমরা রাজপথ ছেড়ে যাব না। ধন্যবাদ।
দর্শক, আপনারা যেমনটা শুনলেন এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র পদে দ্রুত শপথ পাঠ করানো না হলে তারা কিন্তু আরো জোরালো আন্দোলনে যাবেন, তেমনটাই জানিয়েছেন এখানে শ্রমিক দলের নেতা সুমন ভুঁইয়া। এবং আমরা লক্ষ্য করছি এখানে কিন্তু সকাল থেকে কিন্তু এখানে তারা অবস্থান নিয়েছেন এবং পুরো রাস্তা কিন্তু তারা নিয়ন্ত্রণে নিয়েছেন এবং নগর ভবনে যে আজকে ব্লকেট কর্মসূচি রয়েছে সেই ব্লকেট কর্মসূচির অংশ হিসেবে কিন্তু আজকে গুলিস্তানে আপনারা লক্ষ্য করছেন যে এখানে আসলে লোকে কিন্তু এই মুহূর্তে লোকারণ্য রয়েছে এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন এবং তারা কিন্তু মিছিলে তারা নগর ভবনের দিকে অগ্রসর হচ্ছেন, তেমনটাই কিন্তু আমরা লক্ষ্য করেছি। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে গুলিস্তান যে গোলাপ শাহ মাজার রয়েছে, সেই গোলাপ শাহ মাজার কিন্তু পুরোটাই আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে রয়েছে। তারা কিন্তু রাস্তা দখল করে তারা এখানে কিন্তু বসে রয়েছে। আজকে যে ব্লকেট কর্মসূচি রয়েছে, সেই ব্লকেট কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু তারা আমরা লক্ষ্য করছি কিন্তু মিছিলে মিছিলে কিন্তু তারা নগর ভবনের দিকে যাচ্ছেন এবং তারা কিন্তু এখানে বিভিন্ন স্লোগান মুখরিত করে এসেছেন এবং প্লেকার্ড ফেস্টুন নিয়ে তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণের দাবিতে তার সমর্থকরা ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাচ্ছেন। গত 14 মে থেকে নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি শুরু হয়, যা এখন চতুর্থ দিনে গড়িয়েছে। এই আন্দোলনের অংশ হিসেবে আগামীকাল অর্থাৎ আজকে 19 মে সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত নগর ভবন ও আশপাশ এলাকায় তাদের যে ব্লকেট কর্মসূচি রয়েছে, সেই ব্লকেট কর্মসূচির অংশ হিসেবে কিন্তু তাদের এখানে এই সমাগম লক্ষ্য করা যাচ্ছে। আন্দোলনকারীরা দাবি করেছেন, 2020 সালের 1 ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস বিজয়ী হন। তবে গত 27 মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাহী ট্রাইব্যুনাল সেই ফলাফল বাতিল করে ইশরাক হোসেনকে বৈধ মেয়র ঘোষণা করেন। এরপর 27 এপ্রিল নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা করে। তবে এখনো তার শপথ গ্রহণ আয়োজন করা হয়নি জানিয়ে সমর্থকদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। আন্দোলনের কারণে নগর ভবনের কার্যক্রম ব্যাহত হয়েছে, সেবা গ্রহীতারা ভবনে প্রবেশ করতে পারছেন না, ফলে নাগরিক সেবা কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। এদিকে ইশরাক হোসেন স্থানীয় সরকার বিভাগের চিঠি দিয়ে শপথ গ্রহণের ব্যবস্থা নিতে অনুরোধ করেছেন। তবে স্থানীয় সরকার মন্ত্রণালয় জানিয়েছে, আদালতের নির্দেশনার পরেই এ সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখযোগ্যভাবে ডিএসসিসির বর্তমান বোর্ডের মেয়াদ আগামী 29 জুন শেষ হচ্ছে। যদি ইশরাক হোসেন এখন শপথ গ্রহণ করেন, তবে তিনি মাত্র আর অল্প কিছুদিন তিনি দায়িত্ব পালন করতে পারবেন। এই পরিস্থিতিতে আন্দোলনকারীরা অবিলম্বে ইশরাক হোসেনের শপথ গ্রহণের দাবি জানিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু গোলাপ শাহ মাজারের সামনে তার যে এখানে যে মেইন রোড রয়েছে, সড়ক রয়েছে, সেই সড়কটি কিন্তু পুরোটাই কিন্তু তারা এখানে বসে পড়েছে এবং তাদের কিন্তু কর্মসূচি পালন করে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু পুরো এলাকা কিন্তু ব্লকেট কর্মসূচি দিয়ে তারা কিন্তু বন্ধ করে রেখেছে, কোনো গাড়ি চলাচল করছে না। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু এই যে রোডের উপরে তারা কিন্তু এখানে বসে রয়েছেন এবং পুরোটাই কিন্তু তারা কিন্তু এখানে নিয়ন্ত্রণ নিয়েছেন। এখানে আমরা লক্ষ্য করছি, আমরা সজীব হাসিনা আসিফ ভুইয়াকে কিন্তু এখানে তার গলায় জুতা পরিয়ে দেওয়া হয়েছে, তেমনটা কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু তাদের প্রতিবাদ তারা কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু জানিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু এখানে পুরো নগর ভবন কিন্তু এই মুহূর্তে কিন্তু পুরো এলাকা কিন্তু লোকে লোকারণ্য, কিন্তু তাদের যে ব্লকেট কর্মসূচি অংশ কিন্তু বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা কিন্তু তারা এখানে পালন করে আসছেন। দর্শক, এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি এখানে নেতাকর্মীরা আছে, তারা কিন্তু এখানে বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছে। দর্শক, আমরা এখানে লক্ষ্য করছি, আপনারা দেখছেন দৈনিক ডেসটিনি ক্যামেরার মাধ্যমে আমি একটু যদি সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করি, এখানে আমি নগর ভবনের দিকে এগোচ্ছি এবং আপনারা লক্ষ্য করছেন দৈনিক ডেসটিনি ক্যামেরার মাধ্যমে এখানে কিন্তু যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু তারা পুরো এলাকা কিন্তু তারা দখল করে নিয়ে বসে আছেন এবং সকল ধরনের যানবাহন চলাচল কিন্তু বন্ধ রয়েছে। এখানে আপনারা লক্ষ্য করছেন। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে দৈনিক ডেসটিনি ক্যামেরার মাধ্যমে আমি একটু সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করছি। এখানে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে শপথ পাঠ করার মাধ্যমে দ্রুত তার দায়িত্ব দেওয়ার জন্য এখানে যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু এখানে আজকে যে ব্লকেট কর্মসূচি পালন করছে, সেই ব্লকেট কর্মসূচির অংশ হিসাবে দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু এখানে লোকজন সকাল থেকে তারা কিন্তু তাদের আজকে ব্লকেট কর্মসূচি, সেই ব্লকেট কর্মসূচি পালন করে যাচ্ছেন। দর্শক আপনারা দেখছেন যে আজকে ব্লকেট কর্মসূচির অংশ হিসাবে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন এবং এখানে উপস্থিত যারা আছে তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করবো। এখানে আমি জানার চেষ্টা করবো আসলে তারা কি দাবিতে তারা অংশ নিয়েছেন। দর্শক আপনারা দেখছেন কিন্তু এখানে কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু তারা মুখরিত করেছে। এখানে নগর ভবনের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছে। এই মুহূর্তে আমি একটু জানার চেষ্টা করবো এখানে যারা আন্দোলন করে যাচ্ছে তাদের কাছ থেকে আমি একটু জানার চেষ্টা করবো আসলে তারা কি দাবিতে এখানে তারা অবস্থান নিয়েছেন। আমি আপনার কাছে জানার চেষ্টা করছি আপনারা আসলে কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন, কি দাবিতে আপনারা এখানে অবস্থান নিয়েছেন সে সম্পর্কে।
আমাদের ঢাকাবাসীর প্রাণের দাবি, আমাদের প্রাণের দাবি ঢাকাবাসীর এবং জনগণের নির্বাচিত মহামান্য হাইকোর্ট থেকে রায় দিয়েছে এবং গেজেট প্রকাশ হয়েছে। প্রিয় লোক জননেতা ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ করাতে হবে সরকারের কাছে।
দর্শক, আপনারা আসলে লক্ষ্য করলেন যে এখানে যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু ইশরাককে তার শপথ পাঠ করার মাধ্যমে তাদেরকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব তাকে দেওয়ার জন্য তারা যে আজকে ব্লকেট কর্মসূচি রয়েছে সেই ব্লকেট কর্মসূচি পালন করে যাচ্ছে। আপনার কাছে দর্শক, আপনারা লক্ষ্য করছেন যে এখানে কিন্তু তারা এই মুহূর্তে স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছেন এবং দর্শক, আপনারা দেখছেন কিন্তু আজকে তাদের ব্লকের কর্মসূচির অংশ হিসাবে কিন্তু আজকে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। দর্শক, আপনারা দেখছেন কিন্তু এখানে কিন্তু বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে সকাল থেকে তারা অবস্থান নিয়েছেন এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পাঠ করার জন্য এবং তাকে তার দায়িত্বে দেওয়ার জন্য তারা কিন্তু তাদের আজকে ব্লকের কর্মসূচি অংশ হিসেবে তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণের দাবিতে তার সমর্থকরা ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। গত 14 মে থেকে নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি শুরু হয়, যা এখনো চলছে। আর সোমবার 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত নগর ভবন ও আশপাশ এলাকায় ব্লকেট কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সেই ব্লকেট কর্মসূচির অংশ হিসেবে কিন্তু তারা আজকে এখানে একত্রিত হয়েছেন। দর্শক, আমার কাছে এই ছিল এখানকার তথ্য। আবার আপনাদের সাথে যুক্ত হবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।